তো হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি দুবাই শহরে। তো গাইস, চলুন যাওয়া যাক। গাইস, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এখন আমরা গন্তব্যে যাচ্ছি, উপভোগ করুন। গাইস, এখন আমরা তেল ভরবো। তেলটা ভরে নিয়েছি, চলুন এখন যাওয়া যাক। প্রায় আমরা এসে পড়েছি। গাইস, আবার আমরা অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। আবার এখন আমরা যাচ্ছি। গাইস, আমাদের গন্তব্যে আমরা এসে পড়েছি। ভিডিওটি যে ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন এবং।